বিশ শতকের শুরুর দিকে মারিয়ার গল্প। দেখেন মারিয়ার গল্প বিশ শতকের শুরুর দিকে অনেক ভয়ঙ্কর একটা গল্প এটা। এটার দাম হচ্ছে কত দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই বইটা দেখতেছি পৃথিবীর সেরা ভূতের গল্প, উনিশ দাস অপু তৈরি করেছেন। এটা স্কুল, আমাদের স্কুলে তো এটার দাম চাইছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু দেখেন এখানে কিন্তু দাম লিখছে দুইশো টাকা। বুঝেছেন কি করলো? দুইশো টাকা এটার দাম। কিন্তু আমার আমাদের স্কুলে এটার প্রাইস নিছে একশো পঞ্চাশ টাকা। আরো কয়েকটা বই আছে, আমি দেখাচ্ছি এখন আপনাদের। এখানে একটা আছে ফিনল্যান্ড আইসিটি I iOS setting শুরু করেছি যেভাবে তৈরি করেছে মোহাম্মদ আমিনুর রহমান। এখান থেকে দিক এই যে এগুলো আছে, খুব মজার একটা গল্প, এগুলো থেকে শিখতে পারবেন। এখানে দেখেন, এখানে কত দেখায় একশো পঞ্চাশ টাকা, বুঝছেন? এটা কিন্তু সত্য, কিন্তু এটা একশো পঞ্চাশ, বুঝছেন? এখানে অনেক কিছু আছে। আমি প্রস্তাব বেসিস কাজ করেছি, তখন আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমি এখন ইমোজম করছি। অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনারা এটা কিনতে পারেন। এগুলো আছে, আছে আরেকটা আছে মাথায় যত প্রশ্ন ঘোরে, এটা নিয়ে আমরা অনেক ভিডিও বানাবো, কিন্তু এখন না, কারণ আমার হাফ ইয়ারলি পরীক্ষা জুলাই এর চোদ্দ তারিখ থেকে। এই জন্যে আশা করে আপনাদের বলে থাকি, আমি অগস্ট মাস থেকে অগস্ট মাস থেকে আমি পুরোপুরি ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আপনারা প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না। এটা দিয়ে আমি সকল ভিডিও বানাবো এগুলো নিয়ে। আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শকরা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমার কাছে মাত্র চারটা গল্পের বই কিনছি। এটা হচ্ছে গল্পের বাংলা উচ্চারণ। আমার উচ্চারণ একটু আমার উচ্চারণের জন্য এটা আমি কিনেছি। এখানে আছে ক খ গ ঘ চ ছ ঝ, এগুলো শিখতে পারবেন। এগুলো আছে গল্পে বাংলা উচ্চারণ আছে, তৈরি করেছেন পবিত্র সরকার।
অনেক কিছু আছে, সব নিয়ে ভিডিও বানাবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন না। জুল অগস্ট মাসে চেষ্টা করব প্রতিদিন ভিডিও বানানোর। প্লিজ সাবস্ক্রাইব করবেন না। অনেক মজা মজা মজার জিনিস আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন,
এই
প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে অনেক কিছু আছে, দেখেন। এই যে এটা আমাদের স্কুল থেকে, South Point School and College. ওখানে ওখানে গেলে আর পাবেন না, কারণ আমাদের স্কুলে এখন ওইটা শেষ, বইমেলা শেষ।
একদিনের জন্য বই।
এক ছিল দুই দিনের জন্য বইমেলা। ওই একদিন আগে আমাদের উপ একদিন আগেই ক্লাসে বলে দিছিল যে বইমেলা আছে। তারপরে দিন উপরে নিয়ে গেছে। আমি চার আমি ভূতের গল্প বেছে নিয়েছিলাম, কিন্তু স্কুলের নিচে বইমেলা চলতেছিল। আমার বাবা এসে একটা একটা ছিল, আরও তিনটে কিনে দিচ্ছে। একটা গল্পের বাংলা উচ্চারণ, মাথায় যত প্রশ্ন ঘুরে, আর ফিনে ফিনান্স আউ শুটিং শুরু করেছি যেভাবে। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এখানেই থাকলো। আসসালামু আলাইকুম।